কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন।
কাকে ব্যস্ত হতে
আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
কালকে তো তাহলে আগের তিনটে
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে? না না, কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি।
লক্ষ টাকা আনুমানিক আপনি সেটাকে রিপ্লেস করবেন?
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনার।
তার মানে সিবিআই,
কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন।
কাকে ব্যস্ত হতে
আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
কালকে তো তাহলে আগের তিনটে,
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে? না না, কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি।
লক্ষ টাকা আনুমানিক আপনি সেটাকে রিপ্লেস করবেন?
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনার।
তার মানে সিবিআই,
কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন।
কাকে ব্যস্ত হতে
আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
কালকে তো তাহলে আগের তিনটে,
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে? না না, কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি।
লক্ষ টাকা আনুমানিক আপনি সেটাকে রিপ্লেস করবেন?
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনার।
তার মানে সিবিআই,
কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন।
কাকে ব্যস্ত হতে
আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
কালকে তো তাহলে আগের তিনটে।
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি, ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে? না না, কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি।
লক্ষ টাকা আনুমানিক আপনি সেটাকে রিপ্লেস করবেন?
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনার।
তার মানে সিবিআই।
কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব।